যে এখানে তো আজকে একটি প্রতিপাদ্যও ছিল যে ভ্যাট দিব জনে জনে অংশ নেব উন্নয়নে।
কিন্তু একটি প্রোগ্রাম থ্রো করা হয়েছে প্রশিক্ষণের জন্য। এটা
আমি এই প্রতিপাদ্যের যে স্লোগানটা সেটার সাথে আমি বলতে চাচ্ছি যে আপনারা আমাদের সবাইকে সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের দেশ শক্তিশালী হবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং আমরা মানে আমাদের যে ভবিষ্যৎ যে চিন্তা, আমাদের যে আমরা ভবিষ্যতে আমরা কী করবো সেটা আমরা সফল হতে পারবো।
নিতে যান, একটু পরিবেশ এদিক সেদিকে আছে, প্রত্যেক টাকাই কিন্তু এই সাবসিডাইজ রেটে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ।
তো আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি কমিশনার সৈয়দ আতিকুর রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ডিসেম্বর পর্যন্ত আমাদের ভ্যাট সপ্তাহ চলবে। এই অনুষ্ঠানে
আমি সবার কাছে প্রত্যাশা করছি যে আপনারা আমাদেরকে সহায়তা করবেন, সহযোগিতা করবেন, আপনারা কর্পোরেটদেরকে এগিয়ে আসবেন।
বিনীত অনুরোধ জানাবো যে আপনারা
আর এই অনুষ্ঠানে আর এই সপ্তাহ মানে যেটা শুরু হচ্ছে আজকে থেকে ভ্যাট সপ্তাহ, সেটা সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে সবাইকে আমার বক্তব্য শোনার জন্য আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জানতে পেরেছি যে আমাদের আসলে বর্তমানে অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর অবস্থায় আছে। শুরু করেছে সেটা 30শে নভেম্বর শেষের কথা ছিল, কিন্তু বিভিন্ন ভ্যাট সপ্তাহটা চলছে হচ্ছে 10 থেকে 15 ডিসেম্বর।
ধন্যবাদ।
দেশ পরিচালনা করবে, যারা স্বপ্ন দেখাবে, আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করে ওরা ওদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বপ্ন রচনা করবে, দেশকে উন্নয়নের পথে নেবে, তারাও তাদেরকে এখানে আনা হয়েছে।
ডিসেম্বর পর্যন্ত আমাদের ভ্যাট সপ্তাহ চলবে।
because এখানে মূল সমস্যা আমাদের ট্যাক্স কালচারটা নিয়ে।
এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে।
আমরা ট্যাক্স কালচার গড়তে পারি না, এ ব্যর্থতা আমাদের সবার।
আমরা লিফলেট বিতরণ করেছি, মাইকিং করিয়েছি।
তবে হ্যাঁ, আশার আলো যে আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি, আস্তে ধীরে করে আমরা এগোচ্ছি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ীদের অ্যাজ এ কালেক্টর, ভ্যাটের কালেক্টর হিসেবে আপনারা এখানে দায়িত্ব পালন করেন।
তো এই যাত্রা আমাদের আসলে একটু স্লো আর একটু গতিশীল হওয়া দরকার। তো গতিশীলতা আনার জন্য মানে এক পক্ষে কাজ করলে হবে না। ভ্যাট যেহেতু পরোপকার, ব্যবসায়ীরা এই ভ্যাটটা আদায় করেন এবং এটি ওনারা জমা দেন, ওনাদের মধ্যে সচেতনতা এবং ওনাদের বলিষ্ঠ নেতৃত্ব এখানে গুরুত্বপূর্ণ। দেন আমরা যারা ক্রেতা আছি, ক্রেতাদের দায়িত্ব হচ্ছে ভ্যাট চালানকে বুঝে নেওয়া। ভ্যাট চালান যদি আমি না নিই তাহলে আমার ভ্যাটটা কিন্তু আমি যে দিচ্ছি এটা নিশ্চিত হচ্ছে না। এর একটি অন্তর্নিহিত তাৎপর্য, এটি মোংলার কমিশনার জনাব এ কে মাহবুবুর রহমান বলেছেন যে আপনি যে মূল্যটি পরিশোধ করবেন সেই মূল্যের মধ্যে ভ্যাট আছে, সেই মূল্যটা যাই হোক না কেন।
আছে। আর এখানে যারা উপস্থিত আছে আমার এখানে সামনে।
একজন যদি বলে যে না আমার ভ্যাট সহ 12 টাকা, ভ্যাট বাদে 10 টাকা, আসলে ভ্যাট বাদে কোনো কথা থাকবে না। আপনি ডিসকাউন্ট করে যদি এটা 5 টাকাও বেচেন, 5 টাকার মধ্যেই ভ্যাট আছে, এটাই বিবেচিত। তো সুতরাং ভ্যাট চালান নেওয়াটা খুব জরুরি। আমরা ক্রেতা হিসেবে যেন এই কাজটা করি, এটার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাইকে।